আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এবছর চৈত মাসের প্রথম ফসল উঠলো আমাদের ঘরে। চৈত মাসে এত বড় লইত তারপরে আমরা সবাই হাসি মুখে এই ফসল ঘরে উঠাইলাম। আজকে প্রতিদিনের মতন গরুর কাজ সব শেষ করে চলে আসলাম গরুর জন্য লত কাটতে। আর লইদ অনেক বেশি থাকার কারণে বাড়ির থেকে আইসক্রিম কিনে আনা ছিলাম, ক্ষেতের মধ্যে বসে খাইতাছি। আর আমরা যে আলুর লতগুলা গরুর জন্য কাটতাছিলাম উপর দিয়ে, আর উপর দিয়ে কাটার সময় কিছু আলু লতের লগে উইটাইছিল, এগুলা এই আলুগুলা আর কি। আর যারা আমার মতন গরু পালেন জানেন যে আলুর লতগুলা গরুতে অনেক ভালো খায়। প্রথমত বাড়িতে কোদাল আনতে আমাদের মনে নাই, এই জন্য বাড়িতে কোদাল নিয়ে আসছি। অন্যান্য বছরের তুলনায় এবছরের আলুগুলো একটু ছোটই হয়েছে, কেন এবছর তেমন পরিমাণে বৃষ্টি নাই। আমাদের এলাকার ভাষায় এগুলা নাম্বালু বলে, অনেকের এলাকার ভাষায় মিষ্টি আলু বলে। আমাদের এলাকাতে বেশিরভাগ মানুষই নাম্বালু বলে পরিচিত এগুলা। অনেক এলাকার মানুষ আবার চিপস আলু নাম এগুলা জানে, এগুলা দিয়ে কিন্তু পটেটো চিপস বানানো হয় আর কি। এই জন্য আল্লাহর দেওয়া সকল নিয়ামতের প্রতি শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আল্লাহ চাইলে তার থেকে আরো বড় হালাপ ফসল হতে পারতো। আমাদের 1 বিঘা জমিতে যে নাম্বালুগুলা করছি, এগুলা মূলত আমরা নিজেরা খাওয়ার জন্য না, বেশিরভাগই আমরা ঘরের মানুষ তেমন নাম্বালু খায় না, তারপরও করলাম আর কি আমরা গরুর জন্য। আর এই নাম্বালুগুলা গরুতে পানির সাথে মিশাইয়া দিলে খিজায়া তারপরে গরুতে অনেক ভালো পানি খায়। যারা নাকি আমাদের মতন বেশি গরু পালেন, অবশ্যই কিন্তু আপনারা নাম্বালু অ্যাড করতে পারেন। নাম্বালু যদি গরুকে সিদ্ধ করে খাওয়ান, তাহলে আপনার দানাদার খাবার অনেকটাই কম লাগবে। আমাদের এলাকার বাজার থেকে নাম্বালু কিনতে গেলেও কিন্তু তেমন টাকা বেশি খরচ করতে হয় না। এখন বর্তমান সময়ে এক মণ নাম্বালুর দাম 700 থেকে 800 টাকা হয়ে থাকে। আলুর বদলতে যদি আপনি গরুকে গমের ভুসি বাজার থেকে কিনা আইনা খাওয়াইতে চান, তাহলে এক বস্তা ভুসির দাম পড়বে 2000 টাকা। আর 2000 টাকা যদি আপনি আলু কিনা খাওয়ান, তাহলে 2 মণের অধিক বেশি আলু কিনা খাওয়াইতে পারবেন গরুকে।